Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার আরও একটা ভিডিও তোমাদেরকে স্বাগত। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, তো আমি সকালে দেখো স্নান করা হয়ে গেছে, সব কাজ আমার রেডি, কিন্তু আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে বাসি কাজগুলো সারবো। তো চলো, অনেক দিন হয়ে গেছে আমি বিছানার চাদর চেঞ্জ করিনি, তো চলো আজকে চেঞ্জ করে নিচ্ছি। চেঞ্জ করে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসন মেজে, তো চলো সব কাজ সেরে নিয়ে তারপরে রান্নাবান্নার দিকে যাব। আজকে তো দারুণ একটা রেসিপি আছে, তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো বন্ধুরা, আমি কাজগুলো সেরে নিই। তো বন্ধুরা, বিছানা গোছানো আমার কমপ্লিট। তো দেখো, আর এই দেখো আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই। এটা না তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে। তো দেখো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। তো দেখো এটা কি তোমরা বুঝতে পারছো কি? এই দেখো, কেউ বুঝতে পারছো? তো এটা হলো কচ্ছপ। তো তোমাদের দাদাভাই ভালো লেগেছে, আমার জন্য নিয়ে এসছে। তো চলো, আমারও ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর তারপরে চলে এসেছি দেখো ঘর ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপরে চলো আরও কি কি কাজ আছে করি সেগুলো। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, তো সেই রেসিপিটা এত সুন্দর না, আমি তো খুব সহজভাবে দেখিয়েছি। তো তোমরা রেসিপিটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর রেসিপিটা বানিয়ে যদি খেয়ে দেখো একবার না, বারবার খেতে ইচ্ছা করবে। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আমি সব কাজ সেরে নিই।
তো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে আমি চলে এসেছি দেখো গ্যাস ওভেনটা পরিষ্কার করতে। তো গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়ে তারপরে আমি বাসন মাজবো। গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নিতে হবে। গ্যাস ওভেনে যা ময়লা ছিল সেগুলো সব নিচে পড়ে গেছে, তো এগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে ঝাড় দিয়ে নেব। নিয়ে এই দেখো বাসনগুলো মাজতে এসেছি। তো বাসনগুলো মেজে নেব, নিয়ে রান্নাঘর ওখানটায় আমি আবার ঝাড় দিয়ে, আর ওটাকে আমি সেই যে যেটা দিয়ে ঘর মোছা হয় ওটা দিয়ে মুছবো না, আমি ন্যাতা দিয়ে হাত দিয়ে মুছবো। কেন বলো তো, রান্নাঘরে অনেকটা তেল ময়লা হয়ে থাকে, তো ওই জন্যে হাত দিয়ে চেপে চেপে মুছলে ভালো হয়। আর ওটা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছা, ওটা কোনো প্রেশারই পড়ে না, তাই জন্য পরিষ্কারই হয় না। তো সেই জন্য আমি হাত দিয়ে চেপে ন্যাতা দিয়ে মুছবো। আর এ দেখো বাসনগুলো মাজা আমার কমপ্লিট হয়ে গেছে, সব এখন ধুয়ে নিচ্ছি, নিয়ে গুছিয়ে রেখে দিয়ে তো চলো তারপরে আর কি কি আছে সেগুলো করতে হবে। তো ওইদিকের কাজ সম্পূর্ণ করে আমি এখন আসলাম তোমাদেরকে দেখাতে আমার গোপাল সোনাদের। তো দেখো আমার কানাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে। আর আমার এই দেখো গোমাতারও একটা ড্রেস করে দিয়েছি। আর এই দেখো আমার গিরি সোনাকে কেমন লাগছে দেখো। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আমার কানা আর গিরি সোনা আর গোমাতাকে কেমন লাগছে। তো চলো।
তো বন্ধুরা সব কিছু কাজ সেরে, মানে সকালে সব কাজ সেরে তারপরে এখন তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো আমার এখনও অনেক কাজ বাকি আছে, আমি এখনও খাইনি, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো রান্নাবান্না করি, তোমাদের দাদাভাই কী কী বাজার এনেছে সেগুলো তোমাদেরকে দেখাই। আর আমি প্রথমে খেয়ে নিই, তারপরে তোমাদের বাজারগুলো দেখাবো, দেখিয়ে তারপরে আমি রান্নাবান্নার দিকে যাব। আজকের আমি একটা নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, মানে পালং পনির করব। তোমাদের দাদাভাই পালং শাক নিয়ে এসছে, পনির নিয়ে এসছে। তো চলো তোমরা ততক্ষণ ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো। তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই আজকের কত বাজার নিয়ে এসছে। এই দেখো টমেটো, পালং শাক, ফুলকপি, মূলো, তারপরে বিনস, মটরশুঁটি, আবার এর ভিতরেও টমেটো আছে, আবার শিম, টমেটো, আর এই দেখো শিম। তো দেখো এত কিছু বাজার করে নিয়ে এসছে আজকে। আর আলুটা তো ছিল ঘরে। তো চলো বন্ধুরা আমি পালং পনির আজকের বানিয়ে ফেলি।
তারপরে চলে এসেছি দেখো মেন রেসিপিতে। এই দেখো পালং শাকগুলো বেছে নিয়েছি, নিয়ে তারপরে সিদ্ধ করতে দিয়েছি। না সিদ্ধ করে জলটা ফেলে দিলে তো তিতো তিতো ভাব লাগবে, তো সেই জন্যে সিদ্ধ করতে দিলাম। আর এখানে পনিরটা আমি কেটে নিচ্ছি। তো চলো পনিরটা আমি কেটে নিই, নিয়ে আর ওদিকে পালং শাকটা সিদ্ধ করে আর জলটা ঝরিয়ে নেব। চেপে চেপে জলটাকে বার করে দেবো, না তো তিতো লাগবে। তো চলো পনিরটা আমার কাটা হয়ে গেছে। তো পনিরটাকে লবণ হলুদ মাখিয়ে আর কড়াটা এখন বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়েছি, পনিরটাকে এখন ভেজে নেব। তো পনিরটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে এখন ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি ওই সাইডে। তো বেলা হয়ে গেছে অনেকটা, তাও কি করব, তাড়াহুড়ো করে করছি কাজ। তো এই দেখো, তারপরে এই দেখো আমি পনিরটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। পালং শাকের সঙ্গে না হালকা করে ভাজা ভালো। আবার তো অনেকে আছে পালং শাক না ভেজেও ওর মধ্যে পনির দিয়ে দেয়, তো আমি একটু ভেজে নিলাম হলুদ দিয়ে। তো চলো সব ভাজা হয়ে গেছে। এখন আমার ওইদিকে রেডি করতে হবে, সেই জন্য শিমটা কেটে নিয়েছি ছোটো ছোটো করে। শিমটা ততক্ষণ ভাজা হতে থাকুক, আর আমি ওদিকে সেই পালং শাকটা ভালো করে পেস্ট করে নিয়ে আসি। আরও যেগুলো কাজ আছে তো সেগুলো সেরে নিই, নিয়ে তারপরে পালং শাক পনির রেসিপিটা হবে। তো চলো আমি লঙ্কা হলুদ লবণ দিয়ে দিচ্ছি, এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ওদিকে এই দেখো পনিরটা আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখলে না খুব সুন্দর সফট হয়। তারপরে চলো আমাদের এদিকে শিম ভাজাটা রেডি হয়ে গেছে। তো শিম ভাজাটা এখন আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে চলো আমি পালং শাক দিয়ে সেই রেসিপিটা বানাবো। তো চলো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তারপরে জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে আদা দিয়ে দিলাম। আর ওদিকে এবার টমেটো দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দিলে না এই টমেটোটা নরম হয়ে যাবে। আর ওদিকে তো আমি পালং শাকটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। তো দেখো টমেটোটা নরম হয়ে গেছে, এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এই দেখো তো হলুদ গুঁড়ো, মশলা তো বেশি না, আমাদের নিরামিষ। আর এই দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে ভালো করে মশলাটা কষিয়ে নেব। লবণটা একটু কমই দিলাম। তারপরে ওই যে পনির ভিজানো আছে যে জলটা, ওর মধ্যেও লবণ আছে, ওই জলটা যদি লাগে, যতটা লাগবে একটুখানি দেবো, পুরোটা লাগবে না।
তো পালং শাকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে আবার ওই যে মিক্সির ওই যে বাটিটা একটু ধুয়ে জলটাও দিয়ে দিলাম। আর এই দেখো, তো এখন পনিরগুলো জল থেকে তুলে আমি দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে না, দারুণ লাগছে, খেতেও দারুণ টেস্টি হয়েছে। তো জলটা আমি ধুয়ে দিয়ে দিলাম। তো এত টেস্টি হয়েছে না, সত্যি আমার মনে হচ্ছিলো আরও একবার বানাই, যেন খুব সুন্দর টেস্টি লেগেছে। তারপরে দেখো, তো আমি এখন একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপর ততক্ষণ হতে থাকুক, আমি ঢাকা দিয়ে দিই। এই দেখো, তো ঢাকা দিয়ে দিচ্ছি। এখন দেখো ঢাকনা খুলে দেখলাম, তো এখন পুরো রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, নিয়ে চলো আমি ভোগ লাগাতে যাব। তো ভোগ লাগিয়ে রেডি সব কিছু। তো এখন চলে এসেছি তোমাদের দেখাতে। এই দেখো পালং পনির রেডি, আর এদিকে শিম ভাজা আর ভাত। তো আজকের বেশি কিছু হয়নি, তো এই পালং পনিরটা দিয়ে না ভাত খাওয়া হয়ে যাবে, আর বেশি কিছু করলে আবার থেকে যাবে, দুজন মানুষ। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 7টা। তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে নিয়ে তারপরে এখন এসেছি তোমাদের সামনে। তো চলো বন্ধুরা, এখন আমি একটু জপ করে নিই। এই দেখো জপমালা নিয়েছি, তো এখন একটু জপ করে নেব, নিয়ে তারপরে আবার আসছি। তো চলো।